হুমুল কুৎসেমা থিবল আর দে সাত আসমান সাত জমিনের রাজত্ব শুধুই তার লা হুমুল কুৎসেমা থিবল আর আসমানের রাজত্ব কার জমিনের রাজত্ব কার তাইলে বুঝা গেছে জমিনে যারা আজকে তাফালেং করে এদেরকে রাজত্ব এইটখানি ভাড়া দিয়ে রাখছে এইটখানি কি দেওয়া রাখছে বলেন একটু ভাড়া দিয়ে রাখছে আর আল্লা মানুষ তার বনবাদারের জন্য বিড়ালার বনবাদারের জন্য মানুষ তার ঘরটাকে বেশি দিন ভাড়া দেয় না বিদেশে গেছে গা এক বছর লেগে ঘর খালি এই ঘরে বন বাদারে ভাসা বানায় বানানা বানানা বলেন লেকিন আবার কদিন পরে আসে আইসা ঝাড়ু লাগায় তারা বনবাদারকে যেন জন্য জমিনে বনবাদারকে একটুখানি ক্ষমতা দিয়া কদিন পরে আসবে ঝাড়ু লাগাই দিবে কদিন পরে কি লাগাই দিবে বলেন বিশ্বাস হয় না হয় না আপনার ঘর আপনি কয়দিন খালি রাখবেন আল্লাহর জমিন কয়দিন খালি রাখবেন এই জন্য আল্লাহর এই জমিনে আল্লাহর রাজত্ব আল্লাহর রাজত্বে রাজত্ব কায়েম হবেই হবে এটা আমাদের লা আল্লাহর মতো বিশ্বাস রাখতে হবে বলেন ইনশাল্লাহ হোয়াইট হাউসে কালেমার পতাকা উড়বেই উড়বে বলেন না ইনশাআল্লাহ ক্রেমেলিনে কালেমার পতাকা উড়বেই উড়বে ইনশাল বলেন জাপানে কালেমার পতাকা উড়বেই উড়বে ইনশাল ইনশাল্লাহ বলেন ইনশাল্লাহ কলেজে দিয়া বলেন ইনশাল্লাহ কারণ লাহু উমুল কুসামা ওয়াতি বল আব রাজত্ব শুধুই আমার রাজত্ব কি শুধুই আমার তাহলে রাজত্ব যেহেতু শুধুই আমার অতএব আমি ইনশাআল্লাহ আমার এক জাররা জমিন পৃথিবীতে এক ইঞ্চি জমিন হবে না যেখানে আল্লাহ রাজত্ব কায়েম হবে না আর এটা সূচনা হয়ে গেছে সিরিয়া দিয়া ফিলিস্তিন দিয়া আফগানিস্তান দিয়া এটা সূচনা হয়েই গেছে এটা সূচনা কি হয়ে গেছে লাহু সাত আসমানের রাজত্ব শুধুই আমার সাত জমিন রাজত্ব শুধুই আমার ইয়ুমিত জীবন দান করি শুধুই আমি মৃত্যু দান করি শুধুই আমি আমি সব পারি আলা কুল্লি সহিংক আমি কি সর্বময় ক্ষমতার একচ্ছত্র অধিপতি আমি জনগণ সমস্ত ক্ষমতার উৎস জনগণ সমস্ত ক্ষমতার উৎস এটা কোনোভাবেই ইমানি কথা হইতে পারে না এটা কোনোভাবেই কথা হইতে পারে না বলেন জনগণ সমস্ত কথার উৎস বলেন এটা কুফুরি কথা জনগণ সমস্ত ক্ষমতার উৎস এটা কুফুরি মতবাদ এটা কুফুরি মতবাদ এখান থেকে ফিরে আসা উচিত এখান থেকে কি ফিরে আসা উচিত আমাদের সাথে যদি এদের যোগাযোগ হয় আমাদেরকে এগুলো বলে দেওয়া উচিত হ্যাঁ আমাদের কর্মকর্তাদের সাথে যখন ফোনে কথা হয় তখন বলা উচিত তখন বলা উচিত আপনি এই থিউরি থেকে আপনি এই চিন্তা চেতনা থেকে আপনি এই স্লোগান থেকে ফিরে আসুন কি শুধু শুধু তাদের সাথে লিয়াজু করেন না তলে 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 করে কাম কুফুরের দিকে চলে যাইন না তলে তলে লিয়া করে কি করেন না বলেন জনগণ সমস্ত ক্ষমতার উৎস এটাই যদি হয় তো ষোলো বছর করেছিলেন কথা কয় না তাহলে জনগণ সমস্ত ক্ষমতার কি নয় সমস্ত ক্ষমতার উৎস কে না কলিজার ঢোকা কথা কলেজাত সমস্ত ক্ষমতার উৎস ইয়ো হি বৈ উমিত লহু মুল কুসমা ও তিবল অবধে লহু মুল কুসমা অ থি বল অব্দে আলা পুল্লি সেং কদিন আল্লাহ তালাই মারেন আল্লাহ তালাই জীবন দান করেন রাজত্ব সাত মানে শুধুই তার ছাত জমিনে শুধুই তার ইয়ো হি হায়াতের মালিক শুধুই তিনি মতের মালিক শুধুই তিনি ক্ষমতার মালিক শুধুই তিনি ক্ষমতার মালিক কে এই কথাগুলো কি শুধু তার কৃষিকাজের জন্য দিচ্ছে না তরজমা শেখার জন্য দিছে না তরজমা শেখার জন্য দিছে এই কথাগুলো তর্জমা শেখার জন্য দিছে এই কথাগুলো শুধু তার্কিব শিখার জন্য দিছে এই কথাগুলো শুধু কি বলে মুক্তদা খবর চিনার জন্য দিছে তো বলবো যে এগুলো ছাড়া কেমনে হবে এগুলো আমি এই জন্য শুধু বলছি শুধু রাতের জন্য দেয় নাই শুধু তার্কিবের জন্য দেয় নাই শুধু তর্জমার জন্য দেয় নাই শুধু ওয়াশ করার জন্য দেয় নাই এগুলো দিয়েছে খলি এটা ঢুকাও আমি সমস্ত ক্ষমতার উৎস কথা কি বুঝতে পারছি কেন দিয়েছে বলেন বলেন সমস্ত ক্ষমতার উচ্চ কে আবার বলেন কে প্রশ্ন যদি সমস্ত ক্ষমতার উচ্চ তিনি হন তো বন বাদারের কাছে দিলেন কেন উত্তর তোমরা যে উপযুক্ত হও নাই এজন্য তোমরা যখন উপযুক্ত হবা তো দিয়ে দিব সিরিয়ায় কিছু কিছু মানুষ উপযুক্ত হয়ে গেছে দিয়ে দিয়েছি ফিলিস্তিনে দিয়ে দিব আফগানিস্তানে দিয়ে দিয়েছি কি সোমালিয়াতে দিয়ে দিছি সারা পৃথিবীর বাকি বাকি আমি দিয়ে দিব কে পর্যন্ত এখান থেকে শুধু দিতে থাকবে ইনশাআল্লাহ ইনশাল্লাহ এই শেষ তক আপনার পায়ের নিচে যে আছে এখানেও ইসলাম হবে বলেন না ইনশাআল্লাহ বলেন হোয়াইট হাউসে কালেমার পতাকা উঠবে উঠবে ইনশাল্লাহ আমরা ইমাম মাহাদির কাফেলা বলেন ইনশাল্লাহ আবার বলেন ইনশাল্লাহ অন এটা পিরিস পিরিস 얘기를 লাগে পুলিশ আইফা পুলিশ আইব করে কি ভাই আল্লাহর জমিনে আল্লাহর জমিনে আল্লাহর দিন قائم করার যে স্বপ্ন দেখে না সে আবার মুমিন কিসের সে আবার মুমিন কিসের আল্লাহর দুশমনদেরকে তার ভাল লাগে সে আবার মুমিন কিসের আরে কথা বললে না কি বলে আল্লাহ দুশ্মনকে তার ভাল লাগে সে আবার মোমেন্ট কিসে এ আমাদের এই দোকানে কাজিয়ানিদের মাল বেছে কে জ্বালায় দাও সব জ্বালায় দাও সালাম দিয়া চাঁদ ওঠার পরে দশজন যুবক তৈরি হন ওই দোকানে কাজিয়ানিদের মাল ব্যাছে এটা বাইর করে বেছে জ্বালায় দিবেন দোকানে মাদ্রাসার দোকানে কাজিয়ানিদের মাল ব্যাছে। এটা কে করলো এটা কে করলো করলো কে এটা কোনো কোনুদিদের পণ্য কিনবো কিনবোনা বলেন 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 ইয়াহুজিদের পণ্য কিনা যাবে না বলেন পেস্ট কিনতে ইয়াহুদিদের ইয়াহুদির পণ্য আপনি গালে দিলেন কেমনে ব্যবসারাম কথা কয়না লেগে কি বলে শ্যাম্পু কিনতে ইয়াহুজিদেরটা কেন কিনলেন কি চকলেট কিনতে ইহুজুদটা কেন কিনলেন পেপসি গগলা কেন খেলেন কি বলছি এগুলো বুঝি ফিরের কাম তো ফিরের কাম কিতা মালিশ করা ফিরের কাম শুধু মালিশ করা কি তাহলে এই আয়াতে করেন কেন বলেছেন এ শুধু তর্কীবের জন্য হ্যাঁ আল্লাহর দুঃশনের জন্য দিলে ঘৃণা সৃষ্টি করো আল্লাহর জন্য যে পরিমাণ মহাব্বোধ হবে দুশ্মনের জন্য এই পরিমাণ ঘৃণাবোধ হবে দুশ্মনের জন্য যদি ঘৃণাবোধ না হয় ইমানের সমস্যা বলেন দুশ্মনের লেগে মায়া লাগে দোয়া দোয়া করো কর্মনের লেগে কি লাগে সাপ ঘরে ঢুকছে আর কি বাচ্চাদেরকে দোয়া দোয়া এখন লাগাও মুগুর

يحيي ويميت هذا الدليل يحيي ويميت هذا الكي دليل وهو على كل شيء قدير كايا أماكيراباتية أماكيراباتية هو الأول والآخر والظاهر والباطن وهو بكل شيء عليم هو هو الأول والآخر والظاهر والباطن وهو بكل شيء عليم أمي أول أمي آخر أمي ظاهر أمي باطن أمي عليم تني أول تني آخر تني ظاهر লাইসেমিন কবলি সেই তার আগেও কেউ নাই লাইসামিন বাদি সেই তারপরেও কেউ নাই লাইসামিন ফৌকি সেই তার উপরেও কেউ নাই ও লাইসামিন দুনি সেই তিনি কেউ নাই এরে খাজা বাবা করতে গাছ তোরে তার ফাঁকে কম বক্ত খাজা বাবা আসলো কোথায় খাজা বাবা করতে গেছলো কম বক্ত খাজা বাবা করতে গেছলো হুয়ালু ওল্লা হিরু ওল্লা হিরু ওল্লা তিনু কম বক্ত খাজা বাবা করতে গেছলো এর ভিতরে খাজা বাবা করতে গেছিলো এর ভিতরে গানজা খাবা করতে গেছিলো খাজা বলে না আইসা আইসা গা গাইয়া গাইয়া খা খাইয়া খাইয়া যা খাজা আইসা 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 গা গাইয়া গাইয়া খা খাইয়া খাইয়া যা খাজা ইনা পুরো কোরআনে আমার আর আমার রবের মধ্যে ছাড়া আর কাকে প্রবেশ করানোর সুযোগ আছে পুরো কুরআ আর পুরো হাদিসে হাদিসে কোন বাব আছে বাবু খাজা খাজা বাবার বাপ কোন ফেকার কি দাবে কোন ব্যাকার কিতাবে খাজা বাবার বাপ আছে কোন কিতাবের মধ্যে খাজা বাবার কথা আছে খাজা বাবা কলে তোমার গায়ে লাগলো কেন মুশরেক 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 কি এ খাজা বাবা কহাজার খাজা বাবা আছে কয় হাজার খাজা বাবা শিরিকের কথা কলে গায়ে লাগে কেন শিরিকের কথা কলে গায়ে লাগে কেন হুয়াল আউয়ালু হুয়াল আখিরু হুয়াল যাহিরু হুয়াল বাতিনু ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম কার কলে যায় খাজা বাবার ভালোবাসা খাজা বাবার ভালোবাসার নামে উম্মতের থেকে পয়সা নেওয়ার দান্দা ঠিক জি কেন জায়গা জায়গা ঠিক জি জায়গা জায়গা দেখছি কেন উপরে লাল সালু কেন খাজা বাবার নামে লাল সালু কেন খাজা বাবার নামে ডেকছি কেন এগুলো তুমি চোখে দেখো না আমি খাজা বাবা বলেছি বলে হয়ে গেছি খাজা বাবা আমি খাজা বাবার কথা বলছি আর আমি কাফের ও তুমি খাজা বাবার তুমি মেনে কামেল আমি রব্বে কারিমের কথা বললে আমি হইলাম কাফের আমি রব্বুল মেরে কথা বলে আমি হয়ে গেলাম কাফের তুমি খাজা বাবার গুনগান গাইয়া তুমি হয়ে গেলে মো মেনে কামেল ইনশাল্লাহ মায়া তো সালুন আনিন্ন বাই লাসিম আল্লাহরি হুমফি মুখতলিফুন ইনশাল্লাহ জন হাসরের মদনে চান্দু দেখা হবে দুনিয়াতে তোমার মতো মানুষদের সাথে মনে হতে পারে টাইম আমাদের নাই হাসরের মতনে দেখা হবে কার মা আছে কার মান নাই হাসরের মধনে দেখা হবে কার মা আছে কার মানাই কার মা আছে এই জন্য টাইম আছে বলেন কলিজায় ঢুকান হুজ আউওয়ালু, হুয়োজ জ হুওয়াল হুয়ল্লা উয়ালু ওল্লাহ হেরু হ জ হিরু বলবা থুনু অ সুভাবিক কলিজায় শুধু তিনি বাহিরে শুধু ইটার হুকুম সু কলিজায় কে আ বা বলেন কলিজায় কে ভান্ডারিদের খাজা বাবার কথা বলছি আর কারোর গায়ে লাগে কেন আচ্ছা এটা গায়ে লাগার কি আছে শ্রীরঙ্গের রাস্তায় মোড়ে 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 ট্যাগ আছে ড্যাগের মধ্যে লাল সালু আছে লাল সালের মধ্যে খাজা বাবার খাজা বাবার খাজার খাজার ক্ষেত্রে এখানে খাজার ড্যাগ হবে কেন কি বুঝাইতে চাইলে এটা দিয়া খাজা বাবার জন্য আমার সাথে মোনাজারা করবে তুমি কি মোনাজারা করবে আমার সাথে এটা মোনাজারার কীসের সাবজেক্ট এটা দ্বারা সমাজের কী কী উপকার হবে এটা দ্বারা এই রাষ্ট্রের কি কি উপকার হবে এটা দ্বারা নামাজের কি কি উপকার হবে এটা দ্বারা কালেমার কি কি উপকার হবে নামাজের কি কি উপকার হবে রোজার কি কি উপকার হবে জাকাতের কি কি উপকার হবে হজের কি কি উপকার হবে এটা দ্বারা রাসুলের সুন্নতের কি উপকার হবে এটা দ্বারা দেশের কি কি উপকার হবে এটা দ্বারা দুনিয়ার কি কি উপকার হবে এটা দ্বারা দিনের কি কি উপকার হবে এটা দ্বারা আখরাতের কি কি উপকার হবে তুমি কি নিয়ে আমার সাথে মনে ধরার জন্য চ্যালেঞ্জ করতেছ বলেন এটা কোনো মোনা যারা সাবজেক্ট আমি লাইভে এসে বাধ্য হয়েছি এই মূর্খ মূল অভিশাতে মোনা যারা করতে পার লাইস হ্যাঁ কি পারলে পারলে কি এখন অপেক্ষা আছে দেখি কি বলে এখন অপেক্ষা করতে উনি এখন অপেক্ষা করতেছেন দেখি কি বলে আমি বলছি লা ভিতরে খাজা বাবা ঢুকাও পারলে এটার ভিতরে আগামীকাল লাইভে এসে এটার ভিতরে খাজা বাবা ঢুকা দাও একটা আলেম মানুষ খাজা বাবার পক্ষে কথা বলতে খাজা বাবা এই শব্দ বলতে লজ্জা হয় না কি ক্লাস ফোর থেকে কামেল পর্যন্ত কোন কিতাবে খাজা বাবা শব্দ লেখা আছে কুদুরিতে খাজা বাবা শব্দ কোথায় লেখা আছে সরে খাজা বাবা শব্দ লেখা কোথায় আছে হেদায়তে খাজা বাবা শব্দ লেখা কোথায় আছে ফটোয় সামীতে খাজা বাবা শব্দ কোথায় আছে জালাল আলার খাজা বাবা শব্দ কোথায় আছে বোখাল মুসলিম তির মালিক আবদাউদ মাহমুদ বাবা শব্দ কোথায় আছে খাজা বাবার সাথে আমার দুনিয়ার সম্পর্ক খাজা বাবার সাথে আমার কি সম্পর্ক খাজা বাবা সাথে আমার রিজিকের খাজা বাবা সাথে আমার ইমানের সম্পর্ক খাজা বাবার সাথে আমার নামাজের সম্পর্ক খাজা বাবার সাথে আমার রোজার সম্পর্ক খাজা বাবার সাথে আমার কি সম্পর্ক খাজা বাবা সাথে আমার আমলের কি সম্পর্ক খাজা বাবা সাথে আমার আকাদের কি সম্পর্ক খাজা বাবা সাথে আমার ফেকার কি সম্পর্ক খাজা বাবার সাথে আমার কুল্লিয়ার কি সম্পর্ক খাজা বাবা সাথে আমার কি সম্পর্ক খাজা বাবা সাথে আমার হিমানের কি সম্পর্ক খাজা বাবার সাথে আমার দুনিয়ার কি সম্পর্ক খাজা বাবা সাথে আমার আখ্রাদের কি সম্পর্ক বাংলাদেশের হুকুমতের সাথে খাজা বাবার কি সম্পর্ক পৃথিবীর হুকুমতের সাথে খাজা বাবার কি সম্পর্ক বাংলাদেশের অর্থনীতির সাথে খাজা বাবার কি সম্পর্ক বাংলাদেশের সংস্কৃতির সাথে খাজা বাবার কি সম্পর্ক বাংলাদেশের আত্মসামাজিক উন্নয়নের সাথে খাজা বাবার কি সম্পর্ক যেটার সাথে পৃথিবীর কোনো রিলেশন নাই এটা নিয়ে তুমি আমার

হুয়াল আউ্ল আখ রুয়াল জের বা পাল্লে লেখে দাও কাজা বাবা হুয়াল আউ্ল কাজা বাবা হুয়াল আখের কাজা বাবা হুয়াল জের কাজা বাবা হুয়াল বাড়লে লেখে দাও পাগল হয়ে গেল কেন ইমান হারা হয়ে যাচ্ছ কেন শুধুই একটু শুধুই একটু শুধুই একটু গ্রুপ বাজির জন্য দল বাজির জন্য ইমান হারা হচ্ছ কেন এই রমজানে রমজানের শেষ দশকে এই কথা বলার টাইম এখন কি মুরুখও মুরবে আমি তো মুরুখই আমি তো মুরুখই না আমি তো মূর্খ এটা তো ঠিকই আছে মূর্খ মূলবে মোস্তাক নবীর সাথে লাইভে আসতে বাধ্য হয়ে গেছে মোনাজরা করার জন্য চ্যালেঞ্জ ছুটে দিয়েছে মোনাজরা করার জন্য কি দিয়েছে বলেন তা আমি মূর্খ যেহেতু আইসা আমার একটু কোরআন পড়ায় দাও কাজ একটা কর্মী তুমি মিললা খালি মূর্খ তো আমি আছি অসুবিধা কি আর যদি কাফের তোমার নিশ্চিত হয়ে থাকি আমি আমার ইমানকে দৌড়াচ্ছি লা ইলা ইলা হিল্লন্দ হিল আহ্মাদুল্ রসুলুল্লাহ দুশমণির জন্য বলছি না ফিরে আসো আখরাত বাঁচাও ফিরে আসো আখরাত বাঁচাও কবরে জিজ্ঞেস হবে না মান হুয়া খাজা বাবা আচার মানে জিজ্ঞাসা হবে না মান হুয়া খাজা বাবা ফুলসা তো পাড়ি দেওয়ার সময় জিজ্ঞাসা হবে না মান খাজা বাবা তোমার জীবনের সাথে খাজা বাবার কোনো সম্পর্ক নাই কেন ইমান হারা হচ্ছ কেন আল্লাহ আল্লাহর সাথে দুশমণি করছো কেন মানুষগুলোকে উম্মতকে মুশেক বানাচ্ছ তুমি মনে করছো তুমি লাইভে চলে আসলে তোমার পক্ষে হাজার হাজার মানুষ দাঁড়ায় যাবে না কি এত ভাত দুধ কলা দিয়ে খায় না বলেন এত ভাত কি বলেন ইলাহ ইল্লাল্লাহ লা ইলাহা الا الله لا اله الا الله لا اله الا الله لا اله الا الله لا اله الا الله লাল লাল তলোয়ার দিয়া সমস্ত গালি কেটে দাও লাল তলোয়ার দিয়া সমস্ত বাতেল কেটে দাও লাল তলওয়ার দিয়া সমস্ত বাতিল কেটে দাও আমার ওস্তাদ হাজরত মৌলানা মুফতি সাহিদ লাল গুলু হজুর আহমদ বলতেন লাল তলোয়ার দিয়া সমস্ত বাতেলকে ফেনির বাসা বলে হুঁড়ে ফেলো মানে তুলে ফেল সমস্ত বাতেলকে এখান থেকে উফড়ে ফেলো করে দাও কেউ নাই না কেউ নাই জমিনে কেউ নাই না জিব্রিল পারে না না পারে না না মিকাইল পারে না না মালা টোলমত পারে না কেউ পারে না না খাজা পারে না আরে জিব্রিল পারে না খাজা পারবে কোথেকে তাহলে জিব্রিল পারে না জিব্রিল পারে না ইসরাফিল পারে না মালাকুল মৌত পারে না কেউ পারে না লা ইলাহা ইল্লাল্লাহ কেউ করে না লা ইলাহা ইল্লাল্লাহ কেউ দেয় না লা ইলাহা ইল্লাল্লাহ কেউ মারে না লা ইলাহা ইল্লাল্লাহ কেউ ধরে না লা ইলাহা ইল্লাল্লাহ কেউ পারে না কেউ পারে না কেউ পারে না লা ইলাহা ইল্লাল্লাহ পারলে তুমি পারলে কালকে লাইভে এসে বলে দাও হ্যাঁ সাথে খাজা বাবাও পারে পারলে শব্দ ছুড়ে দাও পারলে শব্দ ছুড়ে দাও তুমি যদি মহাদ্দেশ হয়ে থাকো আমার জানা নাই আমি জানি না তুমি কে তুমি যদি মহাদ্দেশ হয়ে থাকো বুখারী মুসলিম তির মির্জা উদাউন মহাত্মা আলেক মহাত্ম এক শব্দ দেখাও খাজা বাবা তুমি যদি ফখি হয়ে থাকো তো তুমি কুদুরি সরবে আর হেদায়া এক শব্দ দেখাও খাজা বাবা তুমি যদি শুধুই প্রফেসর হয়ে থাকো তো বাংলা ক্লাস ওয়ান থেকে মাস্টার্স পর্যন্ত কোনো বইতে দেখো খাজা বাবা। এটা আবার আমাদের সাথে আসলো কেন ولكن هناك اشياء اخرى هناك اشياء اخرى هناك اشياء اخرى هناك اشياء اخرى هناك وَهُوَ الْأَوْلُ وَالْأَخْرِ وَالْظَاهِرُ وَالْبَاطِنُ هناك اشياء اخرى هناك اشياء اخرى هناك اشياء اخرى هناك اشياء اخرى هناك اشياء মনে রাখবে হাসরের ময়দানে চাপাবাজি চলবে না মনে রাখবে হাসরের ময়দানে ফেসবুক চলবে না মনে রাখবে হাসরের ময়দানে ইউটিউব চলবে না মনে রাখবে হাসরের ময়দানে মন্তব্য করার মতো জায়গা পাওয়া না দেখা হবে সেখানে লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ رسول الله قرن ولا كي كي سورة حديد سورة حديد كي بوله كي بوله هو الأول يحيي ويميت لغو بلك السماوات والأرض سبح لله ما في السماوات والأرض لَهُ مُلْكُ السَّمَاوَاتِ وَالْأَرْضِ وَهُوَ عَلَى كُلِّ شَيْءٍ قَدِيرٌ يُحْيِي تِنِي يُمِيتُ تِنِي وَهُوَ الْعَزِيزُ تِنِي وَهُوَ الْحَكِيمُ تِنِي أَوَّلُ تِنِي آخِرُ تِنِي ظَاهِرُ تِنِي بَاطِنُ تِنِي بِكُلِّ شَيْءٍ عَلِيمٌ تِنِي أَرْكَهُ نَا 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 نَا, نا আসমানেও না উপরেও না নিচেও না শুধুই চিনি শুধুই আল্লাহ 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 লাগা তাওহিদের জরব লাগা শুধুই আল্লাহ শুধুই আল্লাহ শুধুই আল্লাহ শুধুই আল্লাহ লাগা তাওহিদের জরব শুধুই লাগাও তাওহিদের জরব লাগাও শুধুই কে আল্লাহ লা ইলাহা إلا الله لا إله إلا الله لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم سبحان الله بحمده سبحانك اللهم وبحمدك أشهد أن لا إله إلا أنت أستغفرك وأتوب إليك نماذج اللهم إن شاء الله